আহারে, ধানের চারা গুড়ের অনেক বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে খেতে লাগান লাগবে। ওই জায়গার আইলের মাথায় দিয়ে আসি তো।
এ বন্ধু, বাড়াই উড়াই বানা, লোকগুলো মার একজন আছে।
ওই কিরে,
কি হয়েছে কাকা, কলার হাত দেন কে?
ওই তুই আম্বানি চল না?
হ্যাঁ, আমি আম্বানি সল।
তা আমার খেতে আইলে না কি করস?
সবজি খাবার লাগছি, খাবেন?
তুই সবজি খাবি বাড়ি যাবে খাবি, তুই আমার খেতে আইলে না সবজি খাই আমার খেত নষ্ট করবা লাগছস। দাঁড়া, তোর বাপের ফোন দিবা লাগছি।
আহ কি শান্তি না, এই সময় ডিস্টার্ব, কে আবার ডিস্টার্ব করে রে?
হ্যালো
হ্যালো, কি হয়েছে ভাইয়া বলেন?
ভাই, আপনার ফুলা আমরা কি কোনো শিক্ষা দেন নাই? আমার খেতে বসে বসে সবজি খাই, মানে বোঝেনি তো। আপনি কোথায়? তাড়াতাড়ি আসেন, আমার ক্ষেতের এই জায়গা।
কি এখন আসতেছি আমি। এই বাদান, কি হয়েছে রে? কি করছিস তুই রে দেখা? কিটা ফোন দেখে উল্টো পাল্টা কবাল আছে, কি করছিস? আরে বেটা তাড়াতাড়ি বানা, এতক্ষণ বসে থাকা যায় দেখা, খাই একটু তাড়াতাড়ি যাই, কাজ কাম আছে না আমার।
ওই আব্বা দেখেন না, এই কাকার আইলে বসে সবজি খাবার লাগছি, দেখে কাকা কেমন করতেছে, কাকার একটু বুঝেন।
এই ভাই কি হয়েছে তোমার? বুঝলাম না, পোলা মানুষ খাবার লাগছে, ওরকম করো তুমি, খাবার দাও।
বাল সিরু, বাপু তো একসাথে সবজি খায়, খাইলি খাও, আমার খেতে তো হরে যায় খাও, দূরে যায় মরুকে।
এই সরো দাও, এ বাবা তাড়াতাড়ি বানা, খেয়ে যাই।
কি দিন কালাইলো, দেশটা একারে অধপতনে গেছে, বাপুতে মিলে একসাথে সবজি খায়, আমার খেতে তো হরে যায় খাও, আমার ক্ষেতটা নষ্ট করবা লাগছো কে?